তো চলো এখানে দেখো অনেকগুলো অপশান রয়েছে। তো কিছু টাইম তোমরা অপেক্ষা করবে। এখানে ক্লোজ করবে, তোমরা তোমাদের পছন্দ রকম যে কোনো একটা বেছে নেবে। তো এরকম ইন্টার নেম এখানে তোমরা নিজের পছন্দ রকম নাম দিবে। তো চলো আমি একটা নাম দিয়ে দিই পিয়া। ডন করবে, এরকম ইন্টারফেস তৈরি হবে। তো এটাকে তোমরা ছোট বা বড় নিজেদের পছন্দ রকম করে নিতে পারো। তো চলো আমি বড় করে নিই, কারণ বড়গুলোই দেখতে ভালো লাগে। তো স্টিকার, এখানে স্টিকার বলে একটা অপশান আছে, তো এখানে তোমরা চলে আসবে। এখানে অনেক ধরনের তোমরা স্টিকার পেয়ে যাবে, তোমাদের পছন্দ রকম যে কোনো একটা নিয়ে নেবে। তো চলো এই নামের সঙ্গে যেটা যাই একটা স্টিকার সিলেক্ট করি। সিলেক্ট করার পর তোমাদের পছন্দ রকম জায়গায় সেট করবে। সেট করা হয়ে গেলে তোমরা চাইলে আরও কোনো স্টিকার নিয়ে নিতে পারো। তো এখানে আমি একটা ফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এটাকে তোমরা অনেক রকম সাইজের দিতে পারো। তো চলো এটাকে ছোট বড় করে নিতে পারো তোমার পছন্দ রকম। তো আমি এখানে সেট করে দিলাম, ব্যাস। এরপর এডিটের পালা, এখানে আর কোনো কাজ নেই। চলো এডিট করা যাক। তো এখানে সেভ বলে একটা অপশান আছে, এখানে আমরা ছবিটাকে সেভ করে নেব।
ഉള്ളിക്കിഴങ്ങ് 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 വേണോ?
ചേട്ടാ, എനിക്കൊരു രൂപയ്ക്ക് ഉള്ളിക്കിഴങ്ങും തരുമോ?
এটা আমরা কেটে দেব। কেটে দেওয়ার পর আমি বড় ভিডিওগুলো কাইনমাস্টার থেকে এডিট করে থাকি। তো চলো ছবিটা এডিট করার জন্য আমরা এখানে ভিটা অ্যাপস ব্যবহার করছি। তো তোমরা চাইলে ভিটা অ্যাপস ডাউনলোড করে নিতে পারো না থাকলে। তো অ্যাড এসেছে, তো চলো এটাকে কন্টিনিউ অ্যাপ করা যাক। তো এরকম কিছু ইন্টারফেস চলে এসেছে। তো এখানে দেখো একটা অপশান রয়েছে নিউ প্রজেক্ট, এখানে চলো নিউ প্রজেক্টে যাওয়া যাক। যদি তোমরা কোনো ভিডিও সিলেক্ট করো তো ভিডিও নিয়ে নেবা। তো আমি যে ছবিটা ডাউনলোড করে সেটা নিই। দেখো প্রিয়া চলে এসছে ছবিটা। তো চলো আমরা একটা ছবি নিয়ে নিই। নেওয়ার পর দেখো এই ছবিটা তোমাদের যত সেকেন্ডের বা যত মিনিটের চাই তোমরা সেটা পছন্দ রকম করে নেবা। তো আমি 8 সেকেন্ড করে নিলাম। তো চলো এখানে এফেক্ট বলে একটা অপশান আছে, এফেক্টে তোমরা চলে যাও। এখানে অনেক রকমের এফেক্ট পেয়ে যাবে। তো আমার এই ছবির সঙ্গে যে এফেক্ট যায় সেটা আমি সিলেক্ট করলাম। তোমাদের পছন্দ রকম তোমরা একটা সিলেক্ট করে নেবে। এটাকে আমি ছবি অবধি সিলেক্ট করলাম। তো চলো এফেক্ট আরও কিছু এফেক্ট নেওয়া যাক, তোমাদের পছন্দ রকম যে কোনো বা যটা এফেক্ট ইচ্ছে নিতে পারো। তো চলো আমি আমার পছন্দ রকম আরেকটা এফেক্ট নিয়ে নিই, যেটা এটার সঙ্গে ম্যাচ করে। হ্যাঁ, নিয়ে নিলাম। তো এবার সব কিছু সেটে চলো ভিডিওটা প্লে করে দেখা যাক। লাগছে অনেক সুন্দর লাগছে। তো চলো এবার মিউজিক অ্যাড করা যাক। এখানে মিউজিক বলে একটা অপশান আছে, সেখান থেকে তোমরা মিউজিকটা নিয়ে নিতে পারো। যেটা মিউজিক আছে সেটা না নিয়ে ডিভাইস নামে যে মিউজিকটা আছে সেটা নিতে পারো। তো চলো আমার পছন্দ রকম একটা মিউজিক এখান থেকে সিলেক্ট করি। আমি এই মিউজিকটা নিয়ে নিচ্ছি। মিউজিকটা পুরোপুরি ভিডিওর সঙ্গে সেট হয়ে গেছে। তো দেখো এরকম কিছু একটা আছে। চলো এটা এক্সপোর্ট করে নেওয়া যাক। এক্সপোর্ট হওয়া অবধি তোমরা অবশ্যই অপেক্ষা করবে। তারপর এখানে ডন নামে অপশান আছে, ডন ক্লিক করবে, ব্যাস কমপ্লিট।